আসলে ক্যাবিনেট কি চাইছেন, আর সেই ক্যাবিনেটের মাথাকে মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে প্রেস ক্লাবের সামনে যে অবস্থান বিক্ষোভ করেছিল, সেখানে পৌঁছে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন আপনাদের সেই কথা মনে থাকবে। পার্থকে বলছে একটা কমিটি তৈরি করে দিতে, সেই ইললিগাল কমিটি পার্থ চ্যাটার্জি তৈরি করেছিল, সেই কমিটির মাধ্যম দিয়ে টাকা তুলেছিল, কমিটির মাথায় ছিল এসপি সিনহা, সে এখন জেলে। যে তৈরি করতে বললো সে কেন জেলের বাইরে থাকবে? এবং শুধু আমি বলছি না, কলকাতা হাইকোর্ট জাজমেন্ট দিয়ে বলেছে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের সঙ্গে যারা যুক্ত তাদের তদন্তের আওতাধীন করতে। আমি বলছি না, শুধুমাত্র কলকাতা হাইকোর্টই বলেছে। দেখুন, পার্থ চট্টোপাধ্যায় একা সব করে দিয়েছে আর কেউ কিছু জানতো না, আমি বিশ্বাস করি না, প্রথম কথা। দ্বিতীয় কথা, পার্থ চট্টোপাধ্যায় করলো, তারপরে যখন জানতে পারলো স্টেট স্টেট ক্যাবিনেট, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিল না কোনো কেন? শুধু তাই না, উল্টে ব্যবস্থা নেওয়ার পরিবর্তে যারা ইলিগাল অ্যাপয়েন্টিজ রয়েছে তাদের চাকরি বাঁচানোর জন্য অতিরিক্ত শূন্যপদ তৈরি করে ফেললেন। সবাই বলছে না, এটা বাস্তব ভিত্তি অ্যাকসেপ্ট করে নিয়েছে তো সরকার। সরকার বলছে চার হাজার তিনশো সাতাশ, রাজ্য সরকার, এসএসসি বলছে পাঁচ হাজার চারশো পঁচাশি, আর বোর্ড বলছে পাঁচ হাজার একশো উননব্বই। ওরা বলতে পারবে যে কোন সংখ্যাটা সঠিক। আর সিবিআই বলছে যে ইন্টারভিউয়ের মার্কসের ম্যানিপুলেশন রয়েছে, সিবিআই বলছে টাইপিং টেস্টের মার্কসের ম্যানিপুলেশন রয়েছে, সিবিআই বলছে এক্সেস ভ্যাকেন্সিতে ইভেন পরে রিক্রুটমেন্ট প্রসেসের ভ্যাকেন্সি ইউজ করা হয়েছে, অথচ সরকার বা বোর্ড বা এসএসসি সেই তথ্য দিচ্ছে না। দেখুন, আমার দেখুন শুনানি শেষ হয়ে গেছে। আমরা যেহেতু সেখানে মূলত, যেহেতু এখানকার মূল রিট পিটিশনার ছিলাম, সেখানে রেসপন্ডেন্ট ছিলাম, যেহেতু যেমন ধরুন এসএসসি সে মামলা দায়ের করেছে West Bengal Central School Service Commission, কোন মামলার সাপেক্ষে? রীনা কর্মকার। তা রীনা কর্মকারে যদি কোনো তারা ডকুমেন্ট দিতে চান আমাকে দিতে হবে, তার কারণ আমি সেখানে রেসপন্ডেন্ট। তা রেসপন্ডেন্টের ডকুমেন্ট না দিয়ে যদি তারা কোনো ডকুমেন্ট প্রডিউস করতে যান এবং আদালত যদি সেটা গ্রহণ করে, আমার মনে হয় না আদালত তার উপরে খুব বেশি এমফাসিস দেবেন। আমার মনে হয় সেই ডকুমেন্টের উপর তারা যদি গুরুত্ব দিতেন তাহলে নিশ্চিতভাবেই আমাদেরকেও সেই ডকুমেন্ট দিতে বলতেন এবং সেক্ষেত্রে অপরচুনিটি দিতেন হিয়ারিংয়ের জন্য। আমার মনে হয় না, যেহেতু আদালত এই এখনো পর্যন্ত কোনো হিয়ারিংয়ের অপরচুনিটি আমাদের দেননি, আমাদের সেই ডকুমেন্ট সাপ্লাই করতে বলেননি, ফলে এই জিনিস আদালত যে খুব বেশি আদালতের কাছে গ্রহণযোগ্য হবে বা আদালত খুব বেশি গুরুত্ব দেবেন বলে মনে হয় না। ফলে খুব স্বাভাবিকভাবেই যেহেতু শুনানি পর্ব শেষ হয়ে গেছে, হতে পারে এটা হয়তো এই বিষয়টিকে একটু প্রলং করতে চাইছেন, তার কারণ হচ্ছে ওরা বুঝতে পেরেছেন। দেখুন, প্রধান বিচারপতি তিনি অত্যন্ত নির্দিষ্টভাবে এই শুনানি করিয়েছেন যে বলুন একটাই পয়েন্ট, মূল মূল পয়েন্ট একটাই, যে সেগ্রিগেশন পসিবল কি পসিবল না, পসিবল হলে কিভাবে পসিবল। আমার ধারণা তারা স্যাটিসফাই করতে পারেননি। তো নিজেরা স্বীকার করছেন কেন যে এত ইলিগাল অ্যাপয়েন্টি হয়েছে?
যদি রিট পিটিশনার না দায়ের করতো, রিট পিটিশনাররা রিট পিটিশন না দায়ের করতো, তাহলে কি মনে হয় যে মমতা ব্যানার্জি এসে ধর্মতলার মোড়ে স্বীকার করতো যে চার হাজার তিনশো সাতাশ জনের ইলিগাল অ্যাপয়েন্টি রয়েছে, বা এসএসসি স্বীকার করতো পাঁচ হাজার চারশো পঁচাশি জন ইলিগাল অ্যাপয়েন্টিজ রয়েছে, বা বোর্ড স্বীকার করতো পাঁচ হাজার একশো উননব্বই জন ইলিগাল অ্যাপয়েন্টিজ রয়েছে? আসলে সবটাই বেসিক্যালি দুর্নীতি হয়েছে, সবটাই চাপার খেলায় মত্ত ছিল। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, কলকাতা হাইকোর্ট একটার পর একটা সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে এবং সিবিআই প্রথম দিকে সঠিক তদন্ত করেছিল বলে এই বিষয়টি পরিষ্কার হয়েছে, কিন্তু সিবিআই একটা জায়গা পর্যন্ত যাওয়ার পরে আটকে গেছে। আমি আশা করব সেই জায়গায় আটকে না থেকে সিবিআই ওই মূল মাথাটিকে ধরবে এবং এই দুর্নীতি চক্রের মূল মাথার নাম মমতা ব্যানার্জি।